হ্যাঁ বন্ধুরা, আপনার ভিডিওর থাম্বনেলে ঠিকই দেখেছেন, কি করে একটি স্কুলের মালিক হওয়া যায় সেটাই আজকের এই ভিডিওতে জানতে চলেছেন। যারা পড়াশুনো শেষ করবার পর বাড়িতে বসে আছেন তারা চাইলে এই স্কুলের একটি মালিক হয়ে যেতে পারেন। তো নিজের স্কুল তৈরি করবার জন্য কতটা কি জায়গা রিকোয়ার হবে, কি পদ্ধতিতে আপনারা স্কুল খুলবেন, সমস্ত কিছু এই ভিডিওতে ডিটেলসে দেখানো হয়েছে। তো আপনি ভারতবর্ষে যেখান থেকে ভিডিওটি দেখুন না কেন, আপনি যদি শিক্ষিত হয়ে ঘরে বসে থাকেন তাহলে বসে না থেকে নিজের একটি স্কুল খুলতে পারেন। তো সমস্ত কিছু বিস্তারিতভাবে বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং বিস্তারিতভাবে বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। স্যার, আমাদের Unique Business Idea চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমে যদি দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটি একটু বলে দেন।
আমার নাম সাগর দাস, আমি londiniumkids pre স্কুলের ডিরেক্টর এবং londiniumkids আমাদের প্রতিষ্ঠানের নাম।
তো আপনাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেস কি রয়েছে, কেউ আসতে চাইলে কি করে আসবেন?
আমাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেস হচ্ছে বর্ধমান, বর্ধমান স্টেশন থেকে 5 মিনিট হেঁটে হাঁটা পথ, তিনকোনিয়া বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের কাছেই একদম ভারত পেট্রোল পাম্পের কাছে।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের কি বিজনেস মডেল সম্বন্ধে বলতে চলেছেন?
এবং আমাদের londiniumkids preschool, আপনি প্রি স্কুল সম্বন্ধে আপনাদের জানাতে চাচ্ছি যে আমাদের প্রি স্কুল আপনি কীভাবে বাড়িতে থেকে আপনি যদি হাউস ওয়াইফ হন বা আপনি কোনো শিক্ষিত বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছেন সেরকম হয়ে হতে পারে, তো যে কোনো প্রসেসে আপনি প্রি স্কুল ওপেন করতে পারবেন আপনি আপনার বাড়িতেই। এবং সেখানে আপনার থাকতে হবে মিনিমাম 4টে থেকে 5টা রুম থাকলে আমরা অ্যাপ্রুভ করি, আপনি নিজের বাড়িতে থেকে আপনি প্রি স্কুল রান করতে পারবেন।
ধরুন কারণ নিজের বাড়িতে অনেকটা জায়গা রয়েছে, সেই স্কুল খুলে ব্যবসা করতে পারেন?
অবশ্যই সে স্কুল খুলে সে বাড়িতেই সে প্রি স্কুল রান করতে পারেন।
আচ্ছা স্যার, আপনাদের এই প্রতিষ্ঠান কত বছরের প্রতিষ্ঠান এবং কতগুলো আপনাদের ফ্র্যাঞ্চাইজি রয়েছে?
দেখুন, আমি বিগত 4 বছর ধরে অন্য একটা ফ্র্যাঞ্চাইজি ছিলাম এবং আমাদের এই londiniumkids 1.5 বছরের পুরনো, 1.5 বছরে আমরা অল ওভার ইন্ডিয়ায় 35 ব্রাঞ্চ রান করতে পেরেছি। এই সামান্য কিছুদিনের মধ্যে, মানে কিছু বছরের মধ্যেই আমরা কিছু অ্যাওয়ার্ড রপ্ত করতে পেরেছি। তার অ্যাওয়ার্ডগুলো আপনারা সামনে দেখতে পাচ্ছেন। এবং আমাদের যে মেম্বারশিপ আছে আর্লি চাইল্ডহুড অ্যাসোসিয়েশন এবং Association of Primary Education and রিসার্চেরও আমরা মেম্বারশিপ প্রাপ্ত। এবং এই কম সময়ের মধ্যেই আমরা এত কিছু করতে পেরেছি। এবং শুধু আমাদের ওয়েস্ট বেঙ্গল নয়, আমাদের মণিপুর, বিহার, উড়িষ্যা, অরুণাচল প্রদেশ সমস্ত স্টেটে প্রায় আমাদের ফ্র্যাঞ্চাইজি অ্যাভেলেবেল, মুম্বাই সমস্ত স্টেটে,
মানে ওয়েস্ট বেঙ্গল ছাড়াও আমার বাইরে রয়েছে
একদম। এবং আমাদের ব্রাঞ্চ অফিসও অলরেডি ওপেন হয়ে গেছে, উড়িষ্যা আছে, ওয়েস্ট বেঙ্গলও কিছু জায়গায় আছে, ব্রাঞ্চ অফিসও ওপেন হচ্ছে।
তো কোনো দর্শক যদি এই প্রি স্কুলের ফ্র্যাঞ্চাইজি নিয়ে বিজনেস করতে চান তাহলে কি করে করবেন একটু বলে দেবেন।
যদি কেউ প্রি স্কুলের শুরু করতে চাইছেন না, আপনার ইচ্ছা যদি থাকে যে প্রি স্কুল মানে আপনাকে কোনো কোয়ালিফিকেশান আপনার দরকার পড়ে না, যেহেতু এখানে আপনি কোনো প্রিন্সিপাল অ্যাপয়েন্টমেন্ট করেও আপনি রান করতে পারেন এবং আপনি নিজস্ব বাড়িতে রান করতে পারবেন। এর জন্য আপনাকে শুধু ইনভেস্টমেন্ট আমাদের অনেকেই কম, খুব সামান্য ইনভেস্টমেন্টের মধ্যেই আপনি আপনার এই প্রি স্কুল রান করতে পারবেন। আমরা আপনাকে প্রোভাইড করব 30 স্টুডেন্টের সেট আপ, ফার্নিচার, এর সঙ্গে থাকবে টিচার্সদের ফুল ট্রেনিং সাপোর্ট, সঙ্গে থাকবে worksheet, daily worksheet, monthly curriculum, yearly curriculum, CBSE curriculum বেসে আমাদের সমস্ত কারিকুলাম আপনাদের প্রোভাইড করা হবে। যেখানে মার্কেটিংও করি আমরাই, স্টুডেন্ট জোগাড় করে দেওয়ার দায়িত্বও কিছুটা থাকে আমাদের। তো আপনার চিন্তা না করে সরাসরি আপনি এই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং আমাদের ফ্র্যাঞ্চাইজি নিয়ে আপনি আপনার বাড়িতেই আপনি প্রি স্কুল ওপেন করতে পারেন।
আচ্ছা স্যার, আপনাদের ফ্র্যাঞ্চাইজি নিতে গেলে কি করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, কি প্রসেস রয়েছে যদি একটু বলে দেন।
দেখুন, আপনি যদি নিজে ওপেন করতে চান আপনার প্লে স্কুল, প্রথমেই বলি আপনার Aadhaar card, PAN card, email ID, mobile number এইগুলোই লাগবে এবং সঙ্গে যে ডকুমেন্টস তৈরি করতে হয় ট্রেড লাইসেন্স, ট্রেড লাইসেন্স বাধ্যতামূলক, আপনার লোকাল মিউনিসিপ্যালিটি হোক বা পঞ্চায়েত হোক, আমরা যদি নিয়ারেস্ট হয় তাহলে আমরাই করে দিই, যে খরচাটা হয় সেটা আপনাদের প্রোভাইড করতে হয়। আচ্ছা, এছাড়া আপনার লাগে MSME, ওটাও আমরা করিয়ে দিই, আপনাকে এর জন্য কোথাও যেতে হবে না। আর এছাড়া যে ডকুমেন্টেশন আমরা দেবো, আমাদের কাছ থেকে লিগেল did পাবেন এবং এগ্রিমেন্ট পাবেন, সঙ্গে সার্টিফিকেট পাবেন। আমরা এটা টোটালটাই দিয়ে দেবো যাতে আপনি আপনার নিজের বাড়িতেও আপনি প্লে স্কুল রান করতে পারবেন। আর আমাদের প্লে স্কুল যেসব জায়গায় আছে 2 কিলোমিটার সারাউন্ডিংয়ে কোনো এক্সিস্টিং স্কুল হয় না। সেক্ষেত্রে আমাদের প্রসিডিওর কী হবে, আপনার স্কুল যদি আপনি চাইছেন ওপেন করতে, আপনার প্রসিডিওর কী হয়? প্রথমত আমাদের ডেসক্রিপশানে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন। হোয়াটসঅ্যাপে আমরা ডিটেলস পাঠিয়ে দেবো আপনাকে। ডিটেলস, আমাদের কোম্পানি ডিটেলস, প্রোফাইল একদম পুরোপুরি আপনি চেক করতে পারবেন। এখন ডিজিটালে আপনি অনলাইনেও চেক করতে পারবেন, যেহেতু londiniumkids private limited registered আছে, আপনি মিনিস্টার অফ কর্পোরেট অ্যাফেয়ার্সেও চেক করতে পারবেন। তো londiniumkids আপনাকে যে প্রসেস আপনাকে দিচ্ছে সেটা হচ্ছে, ফার্স্ট আপনি চেক করবেন, ডিটেলস চেক করবেন। আপনার যদি বিল্ডিং থেকে থাকে অথবা রেন্ট আপনি নেওয়ার চিন্তাভাবনা করছেন, যদি রেন্টেড পছন্দ হয়ে থাকে তাহলে আপনি ডাইরেক্ট ভিডিও করে অথবা ফটো তুলে আপনি পাঠাতে পারেন এবং লোকেশনটাও আপনাকে পাঠাতে হবে। সেই লোকেশনে আপনার স্কুল আপনি ওপেন করতে পারবেন কি না বা আমাদের সেই বিল্ডিং পছন্দ হচ্ছে কি না, কারণ আমাদের মিনিমাম 500 থেকে 1000 স্কোয়ার ফিট রিকোয়ারমেন্ট থাকে, 4টে 5টা মিনিমাম রুম থাকতেই হয়। ওকে, তো এই ডিটেলসগুলো আপনি চেক করে নেবেন এবং আপনি যখন ফটো পাঠাবেন, ফটো পাঠানোর পরে যদি আপনারা এগ্রি থাকে আপনাকে রিপ্লাই করবে হ্যাঁ এগ্রি আছেন। তারপরে আপনাকে বুকিং করতে হবে। বুকিং করার পরে আপনি একটা লিগ্যাল এগ্রিমেন্ট পাবেন। লিগ্যাল এগ্রিমেন্ট আপনার মেলে যাবে, মেল থেকে ডিজিটাল সাইনিং হবে, আধারে যেমন eKYC signing হয় সেরকম সাইনিং হয়ে যাবে। সাইনিং করার পরে আপনার প্রসেস স্টার্ট হয়ে যাবে, আপনি কিভাবে বিল্ডিংটাকে ডেকোরেশন করবেন। আমাদের টিম আপনার কাছে ভিজিট করবে আর আমাদের টিম গিয়ে আপনাকে টোটাল গাইডলাইন্স দেবে কিভাবে আপনি কি করবেন। আপনার কোনো আইডিয়া নেই সেক্ষেত্রে সেই সব আইডিয়া আমরা প্রোভাইড করব আপনাকে এবং সমস্ত স্টুডেন্ট আপনি কিভাবে পাবেন, অ্যাডমিশন কিভাবে করবেন, সমস্ত গাইডলাইন্স আমরা আপনাকে দিয়ে দেবো, সমস্ত ট্রেনিং আপনাকে প্রোভাইড করে দেবো। এবং এগুলো হওয়ার পরে আপনার বুকিং কনফার্ম হয়ে গেল, বুকিং হওয়ার পরে ভিজিট গেল, ভিজিট হওয়ার পরে আপনার ওপেনিং ডেট থাকবে। তার আগে আমাদের একটা ভিজিটিং হয়, আপনার মার্কেটিং আমরা ডিজিটাল মার্কেটিং আপনার জন্য করে দিই।
আর এটা করার পরে আপনার স্কুল ওপেন হলো, ওপেনের যে টিচার্স ট্রেনিং, আপনার ট্রেনিং, প্রিন্সিপাল ট্রেনিং, আপনার কোনো ট্রেনিং নেই, আপনার কোনো আইডিয়া নেই, সে সমস্ত ট্রেনিং আমরা আপনাদের প্রোভাইড করব। কীভাবে আপনি চালনা করবেন, কখন কি ক্লাস হবে, কীভাবে পড়াবেন বাচ্চাদের, সমস্ত কিছু আমরা আপনাকে দেবো গাইডলাইন্স। সঙ্গে মোবাইল অ্যাডমিন প্যানেল, এটাও আপনাকে দেওয়া হবে যাতে আপনি প্রত্যেকটা স্টুডেন্টকে ম্যানেজমেন্ট করতে পারেন।
আচ্ছা, কতজন টিচার নিয়ে এই স্কুল খোলা যেতে পারে?
প্রথমত আপনার প্রিন্সিপাল একজন থাকবে, প্রিন্সিপাল মালিক যে কেউ একজন থাকতে পারে, প্রিন্সিপাল সেই হতে পারে, ডিরেক্টর বা প্রিন্সিপাল। আর সঙ্গে একটা টিচার, একটা আন্টি ফার্স্ট স্টার্টিংয়ে আপনার দরকার পড়ে, কারণ আমাদের যে কারিকুলাম সিবিএসসি কারিকুলাম ফলো করা হয়, এই সিবিএসসি কারিকুলামের মধ্যে একটা টিচার একটা আন্টি নিয়ে আপনি স্কুল রান করতে পারবেন। ধীরে ধীরে 10:1 আপনার টিচার দরকার পড়বে।
অনেকেই রয়েছেন যারা এই ধরনের প্রি স্কুলের ফ্র্যাঞ্চাইজি দিচ্ছে, তো তাদের থেকে আপনাদের ডিফারেন্সটা কী রয়েছে একটু বলে দিন।
দেখুন, আমাদের প্রথমত খুব কম ইনভেস্টমেন্ট, এবং এই খুব কম ইনভেস্টমেন্টের মধ্যে আমরা যে 30 স্টুডেন্টের সেট আপ দিচ্ছি, সঙ্গে আমাদের থাকছে নো রয়্যালটি মডেল, কোনো রয়্যালটি আপনাদের দিতে হচ্ছে না। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে curriculum, yearly curriculum, monthly curriculum, weekly curriculum থাকে, সমস্ত সিবিএসসি কারিকুলাম ফলো করে এসব কারিকুলাম আমাদের তৈরি হয়। আচ্ছা, দ্বিতীয় যে সেট আপ, আপনি যে সেট আপ আমরা প্রোভাইড করি 30 স্টুডেন্ট সেট আপ, অনেকটা উন্নত মানের কোয়ালিটি অনেক ডিফারেন্স অন্যান্য স্কুলের থেকে। আমরা যদি এখানে ভিজিট করেন আমাদের মেন অফিসে, হেড অফিসে, এখানে এলে আপনারা বুঝতে পারবেন কোয়ালিটি আমরা কী প্রোভাইড করি বা অন্যান্য স্কুলের কোয়ালিটি আপনাদের দেখাতে পারবো সেই ক্ষেত্রে। আর এছাড়াও আমরা যে মার্কেটিং প্রোভাইড করি, শুধু অফলাইন যে মার্কেটিং নয়, শুধু ডিজিটাল মার্কেটিং থাকে, আমরা যাতে আপনারা প্রত্যেকটা স্কুল স্টুডেন্ট আমরা জোগাড় করে দিতে পারি সেরকম ব্যবস্থাই আমরাই করি।
মানে স্টুডেন্ট জোগাড় করবার জন্য মানে মার্কেটিংটা করে দেন, তাই তো?
জোগাড় করানোর জন্য যা যা করতে হয় সমস্ত আমরা করি, কারণ আপনার স্কুল ওপেন হচ্ছে মানে আমাদেরও ব্রাঞ্চ, আমরাই আপনাদের সমস্ত হেল্প, আপনি কীভাবে স্টুডেন্ট পেতে পারেন সমস্ত হেল্প আমাদের কাছ থেকেই পাবেন।
আচ্ছা স্যার, ক্লাসরুমগুলো কি পদ্ধতিতে করা হয় কি?
প্রথমত আমাদের 4টে class, play group, nursery, junior KG, senior KG, এই 4টে ক্লাস আপনাদের প্রোভাইড করা হবে ফ্র্যাঞ্চাইজি মডেলে। আর ক্লাসরুম যেগুলো থাকবে, টোটাল ডেকোরেশন কীভাবে করবেন সেগুলো আপনাকে দেখিয়ে দেবো। প্রত্যেক গার্জেনই এখন চায় যে তার কাছাকাছি কোনো স্কুলে বাচ্চাকে অ্যাডমিশন করার জন্য, কারণ তার সে বাচ্চা তো একদম ছোটো, 2 বছর, 3 বছর, 4 বছর। কোনো বাচ্চার গার্জেনই চায় না যে 2 বছর, 3 বছর, 4 বছর বয়সে একটু দূরে বাসে করে লং জার্নি করুক। তাই যে কোনো নিয়ারেস্ট আপনি এলাকা দেখে এমন কোনো এলাকা চুজ করুন, বা আপনার বাড়ি আছে বা আপনি রেন্ট নিচ্ছেন, লোকালিটি যেহেতু একটু লোকালিটি ভালো হয় সেসব জায়গা আপনি চুজ করুন, তাহলে আপনার অ্যাডমিশন খুব তাড়াতাড়ি হতে পারে।
আচ্ছা স্যার, আপনাদের কাছে যদি কেউ ফ্র্যাঞ্চাইজি নেন তাহলে আপনারা কি কি ম্যাটেরিয়ালস প্রোভাইড করবেন?
যেটা থাকবে 30টা চেয়ার, দুটো মুন টেবিল, একটা স্লাইডার, একটা শিশু, একটা হর্সেস, একটা রকার্স, কিছু উডেন পাজেল থাকবে, কিছু টয়েস থাকবে, একটা welcome kit set থাকবে, উইদাউট বুকস থাকবে, এবং কিছু মার্কেটিংয়ের জন্য পোস্টার দেবো আমরা ওই ফ্র্যাঞ্চাইজির মধ্যেই দেবো।
যে ফ্র্যাঞ্চাইজি ফিস থাকবে তার মধ্যে আমরা কিছু পোস্টার দেবো এবং সঙ্গে আপনার মোবাইল অ্যাডমিন প্যানেল এটাও আপনাকে দেওয়া হবে। সঙ্গে আপনি পেতে পারেন টিচার্স পাবেন টিচার্সদের training, curriculum, monthly curriculum, worksheet, exam paper, সমস্ত কিছু। আপনাকে কোনো কিছু করতে হবে না, জাস্ট রেডি পাবেন, আপনি কপি পেস্ট করবেন।
আচ্ছা, স্টুডেন্টরা যে পড়াশোনা করবে তার জন্য কিট দরকার রয়েছে, তো কিটগুলো কি আপনারা কি প্রোভাইড করেন?
দেখুন, কিটের মধ্যে maximum books, dress, I card, apron সমস্ত কিছু, মানে এক বছরে যা যা দরকার হয় সেগুলো আমরাই চাইলে আপনি আমাদের কাছ থেকেও অর্ডার করতে পারেন।
আচ্ছা স্যার, এই ফ্র্যাঞ্চাইজি নেবার জন্য কতটা কি জায়গার রিকোয়ার আছে?
দেখুন, আপনার বাড়িতে আপনি খুলতে চাইছেন অথবা রেন্টেডে আপনি নিতে চাইছেন, সেক্ষেত্রে 4 থেকে 5টা যদি রুম থেকে থাকে আপনি ইজিলি রান করতে পারবেন। আর আমাদের মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে 500 থেকে 1000 স্কোয়ার ফিট এরিয়া, সঙ্গে বিল্ডিং থাকতে হবে।
400 থেকে 500 স্কোয়ার ফিট। আর যদি একটু গ্রামের সাইডে হয়, গ্রামের সাইডে না তো সেমি আরবান হলো।
4 থেকে 500 স্কোয়ার ফিটের মধ্যে। দেখুন, প্লেসটা আমাদের এইটা নর্মালি এটা মিনিমাম আপনাকে 4 থেকে 5টা রুম থাকতেই হবে। আদারওয়াইজ 4টে 5টা ক্লাস আছে, সেটা আমরা আপনাকে ম্যানেজমেন্ট করতে পারবো না। যে বাচ্চারা আপনার কাছে আসবে, খেলাধুলার মাধ্যমে শিখবে, কিছু অ্যাক্টিভিটি থাকে, অ্যাক্টিভিটি বেস আমাদের লার্নিং আছে, তো সেগুলো কীভাবে করবে একটু কম স্পেস হলে একটু প্রবলেম হয়। সেক্ষেত্রে আমরা মিনিমাম 500 থেকে 1000 ফিট এরিয়া থাকলে বেটার, আমরা ওটাকে অ্যাপ্রুভ করি।
স্যার ধরুন কোনো ভিউয়ার্স এটাতে ইন্টারেস্ট রয়েছে, করতে চাইছে, ফ্র্যাঞ্চাইজি নিতে চাইছে, তো কি প্রসিকিউট রয়েছে একটু যদি বলে দেন।
ফার্স্ট প্রসিডিওর থাকবে, আপনারা যদি ইন্টারেস্টেড হন আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, আমরা ডিটেলস আপনাকে পাঠিয়ে দেবো। ফার্স্ট আপনি ডিটেলস দেখে নেবেন, পড়ে নেবেন, কোনো কোয়ারি থাকলে আপনি করবেন। আমার সমস্ত কোম্পানির প্রোফাইল দেওয়া আছে, প্রোফাইল আগে ভালো করে চেক করবেন, কারণ এখন মার্কেটে অনেক ফ্রড হয়। তো সেক্ষেত্রে আমরা সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা আগে ডকুমেন্টস চেক করবেন। ডকুমেন্টস চেক করার পরে আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন, আমাদের অ্যাপ্লিকেশান ফর্ম একটা দেওয়া হবে, আপনাকে অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল আপ করতে হবে। সেখানে আপনি ডকুমেন্টেশন সব কিছু সাবমিট করতে পারবেন। ডকুমেন্টেশন করার পরে আপনাকে বুকিং হওয়ার পরে এবারে আপনার ওখানে যে আমাদের টিম যাবে, কবে যাবে সেটা বলে আপনাকে ইনফর্ম করবে। করার পরে আপনি ওখানে ভিজিট করে আপনার টোটাল গাইডলাইন্স আপনাকে দেবে, কীভাবে আপনি রেডি করবেন আপনার স্কুলকে সুন্দরভাবে, বাচ্চারা যাতে এসে খুব খুশিতে আপনার সাথে ক্লাস করতে পারে, সেসব আপনি সমস্ত কিছু আমাদের টিম আপনাকে এর জন্য হেল্প করবে।
স্টুডেন্টরা যে কিটসগুলো পাচ্ছে তার সাথে কি কি থাকছে যদি একটু বলে দেন বা দেখিয়ে দেন।
এই স্টুডেন্টদের কিট সম্বন্ধে আমার ম্যাডাম আপনাকে পুরোপুরি সহযোগিতা করবে। তো ম্যাডামকে আসার জন্য আমি ম্যাডামকে দিচ্ছি, ম্যাডামের সঙ্গে একটু লাইভ আলোচনা করবে।
হ্যাঁ, দেখুন, এই আমাদের যে কিট যাচ্ছে তার যে বইটা, সেই বইয়ের মধ্যে কি থাকে দেখুন, একটা রাইমস বুকস আছে, সুন্দর, বাচ্চাদের মজাদার, একটা লিটারেসি স্কিল বুক, সঙ্গে লিটারেসি ওয়ার্ক বুক। যেটাই স্কিল বুক থাকবে সেটারই একটা করে ওয়ার্ক বুক আছে। আচ্ছা, এটা হচ্ছে লিটারেসি ওয়ার্ক বুক।
আচ্ছা, এটা হচ্ছে স্টোরি ইন পিকচার, পিকচার দেখিয়ে বাচ্চাদেরকে পড়াতে পারবে, স্টোরি শোনাতে পারবে। নিউমেরেসি স্কিল বুক, সঙ্গে নিউমেরেসি ওয়ার্ক বুক থাকছে, একটা আর্ট ক্রাফট বুক, সঙ্গে একটা অ্যাওয়ারনেস স্কিল বুক, যেটা আমরা জিকে হিসেবে ব্যবহার করতে পারি। আর যেটা আছে একটা হচ্ছে নাম্বার টাইলস, দেখুন 1 থেকে 10 এরকম করে বসাতে পারবে, বাচ্চাদের কাউন্ট করতে পারবে, যেটাতে কাউন্টিংয়ে হেল্প করবে। সঙ্গে আছে একটা, এই বইটার মধ্যে আছে একটা গ্র্যাজুয়েশন সার্টিফিকেট, আছে একটা স্টোরি টেলিং পিকচার, বইয়ের সাথে, বইয়ের তো থাকছেই, সঙ্গে এরকম একটা আছে, এটা হ্যান্ড ওয়াশ প্রসেস বিভিন্ন। আচ্ছা, গুড হ্যাবিটস ব্যাড হ্যাবিটস যেটা শিখতে পারবে যেটা। আর হচ্ছে একটা স্টোরি টেলিং পিকচার, দেখুন।
স্টোরি টেলিং পিকচার রয়েছে এটা।
হ্যাঁ, এটা একটা পিকচার টক, গল্প করবে, গল্প শোনাবে, কি করছে মজাদার। আচ্ছা, এটা হলো আমাদের নার্সারির বই। সেরকমভাবে একই রকমভাবে প্লে গ্রুপ আর এলকেজি, ইউকেজি, এলকেজিতেও সেম রকমই আছে। একটা হচ্ছে স্টোরি টেলিং বুক, একটা যেহেতু এলকেজিতে ফোনিক সাউন্ড থাকে সেরকম ফোনিক সাউন্ড বুক আছে, ফোনিক সাউন্ড স্কিল বুক আছে, আছে একটা ওয়েলনেস স্কিল বুক, একটা স্টেম স্কিল বুক আছে, একটা আর্ট ক্রাফট বুক, আচ্ছা রাইমস বুক আছে, অ্যাওয়ারনেস স্কিল বুক। আর আগেই বলেছিলাম যেটাই হচ্ছে নিউমেরেসি স্কিল বুক থাকলে নিউমেরেসি ওয়ার্ক বুক থাকবে, literacy skill book, literacy work book সবটাই পাবে। আর এটা গেল বইয়ের পার্ট। আর আছে আমাদের যে কিট যাবে, সেই কিটের মধ্যে দেখুন এখানে আপনারা সব দেখতে পাবেন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের স্কুলের ব্যাগ। এই ব্যাগের মধ্যে আপনি টোটাল কিটটা সেটটা পেয়ে যাচ্ছেন। আছে বাচ্চার স্কুল ড্রেস, শুধু ড্রেস পরলে হবে না, ড্রেসের সাথে সক্স চাই, সক্সটা এখান একটা এক্সট্রা সক্স পাবেন, পাবে ক্যাপ, অ্যাপ্রন, একটা কিরিং থাকছে, গ্র্যাজুয়েশন আমাদের কংগ্রাচুলেশন সার্টিফিকেট, বার্থডে, তার বার্থডে সেলিব্রেশন যে স্কুল থেকে হবে সেই বার্থডে সেলিব্রেশনের একটা বার্থডে কার্ড থাকছে, থাকছে একটা রিপোর্ট কার্ড, থাকছে একটা মেডেল, আর যেটা মাস্ট হচ্ছে তার I card. ID কার্ডের সাথে যে ফার্স্ট ডে স্কুল আসছে সেই ফার্স্ট ডে স্কুলের যে ওর ডেটাকে মেমোরেবল করার জন্য এই রকম একটা ফার্স্ট ডে স্কুলের কার্ড পাচ্ছে, যার মধ্য দিয়ে সেই স্পেশাল ডেটটাকে যাতে তার বাড়ির লোকের সাথে সেও মনে রাখতে পারে, সে কারণে এরকম একটা বার্থডে সরি একটা ফার্স্ট ডে কার্ড তৈরি করা হয়েছে। এই টোটাল সেটটা আপনি পেয়ে যাবেন একটি বাচ্চার জন্য।
আচ্ছা স্যার, সর্বশেষ আপনাকে একটি প্রশ্ন, যারা এই ভিডিওটি দেখছেন এবং শিক্ষিত হয়ে বসে আছেন বাড়িতে, তো তারা কি ব্যবসা আসতে পারে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
হ্যাঁ, দেখুন অবশ্যই বলবো হ্যাঁ, তারা আসতেই পারে, কারণ শিক্ষিত হয়ে বাড়িতে বসে থেকে কিছু না করা এটা খুবই খারাপ ব্যাপার। তো আপনি একদম যদি আপনার বাড়ি নিজস্ব বাড়ি থাকে বা আপনি রেন্ট নিয়েও শুরু করতে চান, খুবই কম ইনভেস্টমেন্টের মধ্যে আপনি আপনার নিজের স্কুল এটা রান করবেন।
তো স্যার, আপনাদের সাথে যদি কেউ যোগাযোগ করতে চান, আপনাদের এই অফিসে আসতে চান, কি করে যোগাযোগ করবেন একটু বলে দেবেন।
যারা বর্ধমান স্টেশনে নেমে একদম 5 মিনিট ওয়ার্কিং ডিস্টেন্স, ওখানে নেমে আমাদের ডিসক্রিপশান বক্সে দেওয়া নাম্বারে কল করবেন, অথবা আপনি ডাইরেক্টলি লোকেশানে সার্চ করলেও আপনি বর্ধমানে অফিস পেয়ে যাবেন। londiniumkids বলে সার্চ করে নেবেন, একদম স্কুলের অ্যাড্রেস দেখাবে, আপনি আমাদের সাথে ডাইরেক্ট কথা বলতে পারবেন অথবা ভিজিট করতে পারবেন।
তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
Thank you. আর আসার আগে একবার অবশ্যই ইনফর্ম করে আসবেন, কারণ আমরা সবসময় তো অফিসে থাকি না, সেক্ষেত্রে আপনি ইনফর্ম করে আসবেন।